এক দশকেও পানির ন্যায্য হিস্যা পায়নি বাংলাদেশ। অভিন্ন নদী হিসেবে তিস্তার পানি বন্টন চুক্তি না করে উজানে তিস্তার পানির পূর্ণ নিয়ন্ত্রণ করছে ভারত। আর কয়েকদিন পর চীন সফরে যাচ্ছেন ডক্টর ইউনূস। এই সফরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে চুক্তি হওয়ার জোর সম্ভাবনা দেখা দিয়েছে। গেল কয়েকদিন আগে চীনের রাষ্ট্রদূত বলেছেন, সরকার চাইলে তিস্তা নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে সাহায্য করতে প্রস্তুত আছে চীন সরকার। এই প্রকল্পে ভারতের আগ্রহের ইঙ্গিত দিয়ে তিনি বলেছেন, একটি সার্বভৌম দেশ হিসেবে একটি প্রকল্প বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব বাংলাদেশের। উত্তরাঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের প্রকল্প তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়েই বড় চ্যালেঞ্জ এখন অন্তর্বর্তী সরকারের। বিষয়টি নিয়ে সিদ্ধান্তের অপেক্ষার প্রহর গুনছে ভারত এবং চীন। তবে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের সাথে সম্পর্কের অবনতিতে অর্থায়নের সম্ভাবনার বিষয়টি বলা চলে অনেকটাই ক্ষীণ হয়ে এসেছে। বিপরীতে এই প্রকল্পে নিজেদের যুক্ত করার ক্ষেত্রে প্রত্যাশা জেগেছে চীনের। অনেকেই মনে করছেন এই কাজটি পেতে যাচ্ছে চীন সরকার, কারণ প্রথম পর্যায়ে এই প্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দিয়েছিল চীন, পরবর্তীতে প্রস্তাব দেয় ভারতও। তবে শেষ পর্যন্ত তৃতীয় কোনো উৎস থেকে অর্থায়ন হয় কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, ভারত নাকি চীন, কে পাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পের কাজ? চীন তিস্তা প্রকল্প বাস্তবায়ন করলে কতটা বিপদে পড়বে ভারত? এটি চীন বাস্তবায়ন করলে ভারতের কেন এত ভয়? আজ আপনাদের জানাবো এইসব প্রশ্নের বিস্তারিত কিছু বিশ্লেষণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চীন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অর্থায়ন করতে মুখিয়ে আছে। এই প্রকল্পে ব্যাপক আগ্রহ চীনের থাকলেও ভারত চেয়েছিল এটি যেন ভারতকেই দেওয়া হয়। এ অবস্থায় আওয়ামী সরকার এই দুটি দেশের কাউকেই অখুশি করতে না পেরে প্রকল্পটি ঝুলিয়ে দেয়। কিন্তু এখন চীন মনে করে তারা এটি বাস্তবায়নের দায়িত্ব পেতে পারে। সরকার পতনের পর ভারতকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে যুক্ত করার সম্ভাবনা অনেকটাই কমে আসছে। আর কয়েকদিন পর তিস্তা নিয়ে কথা বলতে চীনের উদ্দেশ্যে পাড়ি জমাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের অনেক বিশ্লেষণই মনে করছেন এই সফরে হয়তো ডক্টর ইউনূস তিস্তা মহাপরিকল্পনার যে প্রকল্পটি সেটি চুক্তি করে নিয়ে আসতে পারবেন।
তবে অর্থায়নের উৎস যেখান থেকেই আসুক না কেন, রংপুর অঞ্চলের মানুষের জন্য এটি একটি অপরিহার্য মহাপরিকল্পনা। জনস্বার্থে এই প্রকল্পের বাস্তবায়ন জরুরি। তবে এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও ইআরডিকে কোনো নির্দেশনা দেয়া হয়নি। গেল সাত অক্টোবর অনুষ্ঠিত বর্তমান সরকারের একনেক সভায় অনুমোদন পায় মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পটি। এটি বাস্তবায়নে দীর্ঘদিন ভারত ও চীনের মধ্যে টানাটানি ছিল, কিন্তু সর্বশেষ এই দুই দেশকে বাদ দিয়ে জাপানের কাছ থেকে ঋণ নেয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। বিষয়টি নিয়ে একনেক বৈঠকের পর ওই দিনই তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে জানতে চাওয়া হয় পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টার কাছে। তিনি বলেছিলেন, এই মুহূর্তে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে ভাবা হয়নি, তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীন সফর করবেন তখনই বিষয়টি নিয়ে একটি সুরাহা হবে। ভারত ও চীনের প্রস্তাব বিষয়ে জানতে চাইলে তিনি বলেছিলেন, দেখা যাক সামনে কি করা যায়। জানা গেছে, চীনের প্রস্তাবিত তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্য। প্রকল্পটি বাস্তবায়ন হলে শুষ্ক মৌসুমে পানির জন্য ভারতের দিকে তাকিয়ে থাকতে হবে না। নদীর গভীরতা প্রায় দশ মিটার বাড়বে, বন্যার পানি প্লাবিত হয়ে ভাসবে না গ্রামাঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থাও রাখা যাবে। এই মহাপরিকল্পনায় আছে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপাড়ে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন। নৌবন্দর এবং আইন শৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড এবং সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে এই তিস্তা প্রকল্পটিতে। প্রায় দুশো চল্লিশ বছরের পুরনো নদী তিস্তা, এর সঙ্গে আছে উত্তরের পঁচিশটি নদীর প্রবাহ। শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়। নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে এই নদীটি। তবে শুষ্ক মৌসুমে সবচেয়ে বেশি ক্ষতির শিকার রংপুরের গঙ্গাচড়া উপজেলার। এই উপজেলার নটি ইউনিয়নের মধ্যে সাতটি তিস্তা নদী বেষ্টিত। নদী শাসন না হওয়ায় গত পাঁচ বছরে গতিপথ পরিবর্তন হয়েছে।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর নগরী। চীনের হোয়াংহো নদীকে একসময় বলা হতো চীনের দুঃখ। প্রতি বছর ওই নদীর পানি ভাসিয়ে দিত শত শত মাইল জনপদ, ভেঙে নিয়ে যেত বহু গ্রাম, পথ, ঘাট, জনপদ। সেই সর্বনাশা নদী শাসন করায় চীনের মানুষের দুঃখ ঘুচেছে। হোয়াংহো এখন হয়ে গেছে চীনের কৃষকদের জন্য এক আশীর্বাদ। হোয়াংহোর মতোই এখন বাংলাদেশের রংপুর অঞ্চলের পাগলা নদী খ্যাত তিস্তা ড্রেজিং করে কোটি মানুষের দুঃখ ঘোচানো সম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং চীনের Power Construction Corporation of China বা পাওয়ার চায়নার মধ্যে দুই হাজার ষোলো সালের আঠাশ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। মহাপরিকল্পনায় পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পাড়ে পরিকল্পিত স্যাটেলাইট শহর গড়ে তোলার প্রাথমিক প্রস্তাব করা হয়। সেখানে সরকার চীনের সেই প্রস্তাবনার আলোকেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা বলেছিল। প্রিয় দর্শক, তিস্তা নিয়ে বাংলাদেশের লড়াই দীর্ঘদিনের। হয়তো ডক্টর ইউনূসের হাত ধরেই আসতে পারে ন্যায্য হিস্যার সাফল্য, কিংবা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে স্বপ্নপূরণ হতে পারে উত্তরাঞ্চলের মানুষের। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, মন্তব্যে তিস্তা নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন।